পটলের দোলমা বা দোরমা বাঙালির একটি জনপ্রিয় পদ। এই পদের জন্ম অটোমান সাম্রাজ্যে এবং এটি তুর্কি শব্দ দোলমা থেকে এসেছে, যার অর্থ পূর্ণ করা বা স্টাফ। আর্মেনিয়ানদের কাছ থেকে এই পদটি বাঙালিরা নিজেদের স্বাদ অনুযায়ী তৈরি করা শুরু করেন। এটি বাঙালির ঐতিহ্যবাহী খাবার হিসাবে পরিচিত। নিরামিষ আমিষ দুভাবেই করা যায়। প্রথমেই পটলগুলো পরিষ্কার করে পটলের দুদিকের মুখ কেটে নিয়ে উপরের খোসাগুলো ঘষে ফেলে দিতে হবে। এরপর কেটে নেওয়া মুখের একদিকের মুখে ধারালো কিছু দিয়ে কেটে ভিতরের শাঁসগুলো কুড়ে বের করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে আরেক দিকে গ্রেভির জন্য বাটিতে হলুদ, লঙ্কা, নুন, জিরে, ধনে গুঁড়ো, চিনি, টমেটো কুচি, আদা বাটা, একটু সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এরপর বের করা শাঁসগুলোর মধ্যে অল্প আদা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। পটল ভাজা তেলেই প্রথমে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে পটলের যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে ভেজে নিয়ে তাতে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, নুন, চিনি দিয়ে কষিয়ে নারকেল কোড়া অ্যাড করে ভেজে নিয়ে তাতে কাজু, কিশমিশ আর আগে থেকে ভেজে রাখা আলু ও চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে গরম মশলা ছড়িয়ে পুরটা রেডি করতে হবে। এরপর কড়াইতে আবার তেল গরম করে তাতে কেটে রাখা আলু ভেজে নিতে হবে। পুরটা ঠান্ডা হলে পটলগুলো এই পুর দিয়ে ফিল করে নিতে হবে। কড়াইতে তেলে এইবার গোটা জিরে, শুকনো লঙ্কা, আস্ত গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা মশলা দিয়ে কষাতে হবে। মশলা কষে আসলে তাতে ভেজে রাখা আলু দিয়ে গরম জল দিয়ে ফুটতে দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে তাতে পুর ভরা পটলগুলো দিয়ে ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করুন পটলের দোলমা।